গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাস স্ট্যান্ডের প্রাণকেন্দ্রে অবস্থিত টুঙ্গিপাড়া একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল। প্রতিদিন উপজেলার বিভিন্ন জায়গাসহ আশেপাশের উপজেলা থেকে হাসপাতালটিতে চিকিৎসা নিতে আসেন অসংখ্য রোগী। টুঙ্গিপাড়ায় সরকারি এই হাসপাতালকে কেন্দ্র করে গড়ে উঠেছে গুটি কয়েক ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিক। চিকিৎসার নামে বাণিজ্যে মেতে উঠেছেন তারা। সরকারি এই হাসপাতালে আসা রোগীদের ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যাচ্ছেন দালাল চক্র। রোগী ও তাদের স্বজনদের অভিযোগ, হাসপাতালে চিকিৎসা নিতে এসে কাঙ্ক্ষিত সেবা না পেয়ে বাড়ি ফিরতে হয় তাদের।
আধা ঘন্টা হয়ে গেল, এখনো আমার স্লিপও নিল না, আমার এক্স রেও দেখলো না, হ্যাঁ, আমার বাচ্চারও দেখলো না। এ কোন অবস্থা, এ কোন হসপিটাল?
আশেপাশে যারা আছে এরা আমাদের টিকিট নিয়ে আমরা যাবো একদিকে, ওরা নিয়ে যায় আরেক দিকে টানি। হ্যাঁ, আমার কাছে একবার নেছে, কিন্তু কয়েকজনের নেছে, এরকম নিয়ে যায় ওরা কাগজ নিয়ে কয়েক অমুক যা ফেরে অমুক যা।
গত তারিখ আইছিলাম, সেটা আমার শাশুড়ি একজন আসিয়ে কয়েকজন ইসে দেখাবো না স্পেশাল, সে বলছি যে হ্যাঁ দেখাবো। হ্যাঁ কয়েকজন তিনশো টাকা দেন। আমি বলছি না, আমরা গরিব মানুষ, তিনশো টাকা না দুইশো টাকা না। তা কয়েকজন না দুইশো টাকা না নেবো না, তিনশো টাকাই দিচ্ছি। তাহলে এই যে হেন্দি যে না সেই দিনই সেই এই যে এই রুমে সার্ভে দিতে।
গত সপ্তাহে বলছি যে আমাকে মন মতো যাবো আমি, তারপরে আর একজনে কয় কি আমার সপ্তাহে আসে না, বলছি না আমি যাবো আমার মন মতো।
তা আর থেকে স্লিপ নিয়ে বলে এদিকে আসেন, এদিকে কম টাকা দেবানি, কম টাকা দেবানি, আসেন এদিকে।
সেটা আমার মন মতো গেছি।
আর হসপিটালে গেলে তো কাকি যায় যান না। না
স্লিপ কেটে দিলি, তো বলে কাকা দেখি ওটা কি স্লিপ, ওই টেস্ট ম্যাচ দেয়, ওরা বলে কাকা আমাদের এখানে আসেন, আমরা কম টাকায় দেবানি, তখন কম টাকায় নিয়ে আপনাদের করে দেবানি, পরীক্ষা করে দেবানি।
হ্যাঁ হ্যাঁ কম বলবানি, তাই পরীক্ষা করে দেবানি।
কাছে বলে যে এই টাকা দিতে হবে, কারণ আমরা তাদের স্লিপ আমি কী করবো, বাধ্য হলে আমাকে করতে বাধ্য হলো, হ্যাঁ তখন করে নিয়ে এসছি।
কয় কি অমুক জায়গায় আসেন ভালো হবে না, এডি কই এডি বলে।
Nabadhara র ক্যামেরা দেখে পালানোর চেষ্টা করে দালাল চক্রের সদস্যরা।
একটু কথা বলতাম। হ্যাঁ দাঁড়ান, এই কি করেন হসপিটালে? হ্যাঁ, এখন কিছু করেন না? অনেক সময়
আমি তো এইখানে, আমার তো বাড়ি ঘর এইখানে, আমি চাকরি করি এইখানে। হসপিটালটা একটা পাবলিক প্লেস।
এখানে কি আপনি চাকরি করেন? ওকে। কি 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 করতে আসছেন একটু বলেন না আপা। না না, আসছেন
আমি এগুলো বলতে পারবো না ভাইয়া।
কেন বলতে পারবেন না কেন?
আপনি ওই ভাইয়ের
না, আপনি কি এই হাসপাতালে চাকরি করেন?
এ বিষয়ে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের তত্ত্বাবধায়ক ও উপজেলা নির্বাহী অফিসার বলেন,
তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স টুঙ্গিপাড়াতে এর আগেও বেশ কবার করে ওদের ডায়াগনোসিস সেন্টারের মালিকদের নিয়ে বসা হয়েছে এবং তাদের সাথে আলোচনা করে তাদের বলা হয়েছে যে কমপ্লেক্সের বাইরে থাকার জন্য। আর যেহেতু তারা এটা অবাধ্য হয়ে মাঝে মাঝে ভিতরে ঢুকে মানে প্রবেশ করছেন, তা আমি চেষ্টা করছি আবার ওদের সাথে কথাবার্তা বলে এটা কিভাবে দ্রুততার সাথে ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে আমরা সজাগ দৃষ্টি রাখছি।
অন্যথায় আমি আইন
হ্যাঁ, অন্যথায় যদি তারা এটা না মানে তাহলে অবশ্যই আমরা চেষ্টা করবো আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
জনগণ যাতে তাদের কাঙ্ক্ষিত সেবা হয়রানিমুক্তভাবে পায় সেই জন্য উপজেলা প্রশাসন বদ্ধপরিকর। এই ধরনের অভিযোগ আমাদের কাছে এর আগেও এসেছে। আমি ব্যক্তিগতভাবে সেখানে অভিযান পরিচালনা করেছি, কিন্তু যখন আমি অভিযান পরিচালনা করেছি তখন অপরাধীদেরকে আমরা শনাক্ত করতে পারিনি। আমরা স্থানীয় জনপ্রতিনিধি, গোয়েন্দা সংস্থা এবং যারা স্বাস্থ্য বিভাগের সাথে জড়িত তাদের সাথে আলাপ আলোচনা করেছি। আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটাকে দালাল মুক্ত করতে চাই। এই জন্য উপজেলা প্রশাসন যেই সমস্ত উদ্যোগ গ্রহণ করা দরকার সেই সমস্ত উদ্যোগ গ্রহণ করা করে চলেছে। আমরা আশা করছি আগামী এক মাসের ভিতরে আমরা এই উপজেলা প্রশাসনকে দালাল মুক্ত করতে পারব।
টুঙ্গিপাড়ার এই হাসপাতালটিতে চিকিৎসা নিতে এসে দালালের খপ্পরে পড়ে অভিযোগ করেছেন অনেকে। তারা বলছেন, ওয়ার্ডের ভিতরে ডাক্তার নার্সদের সাথে দালাল চক্রের সদস্যরা অবস্থান করেন, এতে করে বিভ্রান্ত হয়ে প্রতারণার শিকার হন তারা। সরকারি এই হাসপাতালটিতে পুরোপুরি দালাল মুক্ত করে চিকিৎসা সেবার মান বাড়ানোর দাবি এলাকাবাসীর। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল থেকে রাকিব চৌধুরী, Nabadhara.